হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। Hi hi Barcelona, hi hi Xavi, hi hi Barcelona, hi hi Xavi, hi hi Barcelona, hi hi Xavi. কি করলো বার্সেলোনা এটা? হ্যাঁ, তারা হান্সি ফ্লিকসকে নিয়োগ করছে, তারা তাদের নতুন ম্যানেজার হিসেবে হান্সি ফ্লিক্সকে নিয়োগ করছে, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু জাবির সাথে যেটা করছে বার্সেলোনা, বার্সেলোনা ম্যানেজমেন্ট, লাপোর্তো, এটা কি ঠিক করছে? এটা কোনোভাবে ঠিক করছে? এটা কোনোভাবে ঠিক করে নাই। একটা ক্লাব লিজেন্ড বার্সেলোনা নতুন কোচ হিসেবে আসার পর বার্সেলোনাকে লা লিগা জিতাইছে এবং এইবার চ্যাম্পিয়ন লিগে ভালো কিছু করার ইঙ্গিত দিছে। সবকিছু তো চমৎকার ছিল, সবকিছুই তো চমৎকার ছিল, বাট কেন তাকে হুট করে স্যাক করা হলো? এটা তো ঠিক হয় নাই। কারণ জাবি তো বার্সেলোনা থাকতে চায় নাই ভাই। জাবি তো আরো আগে প্রায় জানুয়ারিতেই বলে দিছে যে আমি এই সিজনের পরে বার্সেলোনাতে আর থাকবো না, এটা হচ্ছে আমার শেষ সিজন। বাট নাটকটা করলো কি? নাটকটা করছে লাপোর্তো এবং তার টিম ডেকো, আরো যারা যারা আছে, এবং বার্সেলোনা যে মাস্টার মাইন্ড থাকে না, একটা মাস্টার মাইন্ড কিন্তু আছে উপর থেকে আসলে কলকাঠিটা না নাড়ে, ঠিক আছে? তো ওই সবাই মিলে বার্সেলোনা চিন্তা ভাবনা করলো যে না, যেহেতু আমাদের আর্থিক সংকট, আমরা সবকিছুই চিন্তা ভাবনা করে আমরা জাবিকে রেখে দিব। জাবিকে রাখলে হয়তো আমাদের খরচটা বেশি পড়বে না, জাবি তো আমাদের আসলে ইন্টারনাল বিষয়গুলো জানে। তো সবকিছু মিলে চিন্তা করছে জাবিকে যদি আমরা কনভিন্স করতে পারি তাহলে আমাদের আসলে কম খরচে কম পেশাতে আসলে আমরা পার পেয়ে যাব। হঠাৎ করে কি হলো, কোন ভূমিকম্প হলো, কোন এমন রাঘব বোয়াল আসলো, এত টাকা কই পাইলো, কি কাহিনী হইলো, কি নাটক হইলো, জাবিকে স্যাক করে দিল আজকে। এই স্যাক হওয়ার ঘটনা তো আরো আগে থেকে চলতেছে। আমি এর আগে একটা কথা বলছিলাম যে বার্সেলোনার মাস্টার মাইন্ড কিন্তু আছে। এই যে লাপোর্তো বলেন, ডেকো বলেন, এরা হচ্ছে জাস্ট মনে করেন কি, এরা হচ্ছে জাস্ট নকশা, এদের উপরে আরো আছে, ঠিক আছে, এদের উপরে আরো আছে। এবং সে কিন্তু গেম প্ল্যানটা সাজায়, জাল বিছায় রাখছে। তার কাজই হচ্ছে আসলে উপর থেকে কালকাঠি নড়ানো, এবং সেটাই কিন্তু সে করছে। এই রিসেন্টলি জাবি যখন এই বার্সেলোনার এই সিজন ছেড়ে দিবে, চলে যাবে, একটা ফেয়ারওয়েল নিবে এবং ভালোভাবে ফেয়ারওয়েল নিবে, because সে তো আগে থেকেই বলে দিছে। বাট সবাই মিলে তার সাথে রিকোয়েস্ট করলো, জাবিকে অনেক ভাবে কনভিন্স করার ট্রাই করলো, এবং জাবি কিন্তু কনভিন্স হয়েছেও। এবং জাবি কিন্তু আসলে কিছু শর্ত দিছিল, ইন্টারনাল কিছু শর্ত যেটা প্রকাশ পায় নাই, এবং সবকিছু মিলে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা চমৎকার কিন্তু একটা এন্ডিং হয়েছে যে না, জাবি স্টে করতেছে, ব্যাস। হঠাৎ জাবি তো জানে বার্সেলোনার ফাইন্যান্সিয়াল প্রবলেম, জাবি জানে না, এবং জাবি জেনে বুঝে একটা প্রেস কনফারেন্সে বলছে যে আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের খারাপের কারণে আসলে আমরা আমাদের প্রত্যাশিত যে প্লেয়ারগুলো কিনতে পারতেছি না, বা আমরা আরো অনেকগুলো কাজ যেটা করা সেটা আমরা করতে পারতেছি না। এইটুক ছিল জাবির ভুল। এই ন্যারো ভুল, ন্যারো মিস্টেক, সিলি মিস্টেক, এই সিলি মিস্টেকটা নাকি লাপোর্তোর গায়ে লাগছে। কি আন্ডা লাগছে মিয়া তোমার গায়ে? হ্যাঁ, কি এমন করছে তুমি? দোষ করবা, তোমার সমস্যা, ক্লাব পিছন থেকে মাইরা মাইরা দিবা, জাবি বলতে পারবো না, পিছন থেকে মনে করো মারতে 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 বার্সেলোনার একদম ধ্বংসস্তূপ করে ফেলছো। জাবি এটা সামনে বলতে বলতে সমস্যা। ভাই আমি রিয়াল মাদ্রিদ সমর্থক, বাট জাবিকে আমি পছন্দ করি, because জাবি চমৎকার একটা প্লেয়ার ছিল। যখন নেইমার খেলতো, মেসি খেলতো, ইনিয়েস্তা ছিল, জাবি বার্সেলোনার লিজেন্ড ভাই। তো একটা লিজেন্ডকে এইভাবে করে আসলে গুতা দিতে পারেন না আপনি। আপনি ওই কি বলে এটাতে ডেকে আবার পিছন থেকে লাথি মেরে দিবেন, বিষয়টা কিন্তু এটা হইতে পারে না। এই নেক্কারজনক কাজ এবং এটা অসম্মান, চরম অসম্মান, চরম লেভেলের অসম্মান করা হয়েছে জাবিকে। সো এই কাজগুলো আসলে মোটেও আমি কিন্তু আসলে পছন্দ করি না। সে আমার রাইভাল হোক যাই হোক, সম্মানের বিষয়টা কিন্তু আলাদা। আমি চাই রেসপেক্ট, রেসপেক্টের জায়গাটা সবসময় সবার সমান থাকা উচিত। জাবি তো সম্মান নিয়ে আসলে যেতে যাচ্ছিল, বাট লাপোর্তো সহ্য হয় না। লাপোর্তো চিন্তা করছে তুমি সম্মান নিয়ে যাবা, তোমার পিছনে মাইরা দিব। সেটাই হয়েছে, সেটাই করলো না, সেটাই করলো। তো শেষমেশ দেখা যাক, হান্সি ফ্লিক্সকে তো আসলে নিয়োগ করছে। হান্সি ফ্লিক বায়ার্ন মিউনিখের কোচ ছিল, বায়ার্ন মিউনিখ থেকে তাকে স্যাক করছে, বায়ার্ন মিউনিখ থেকে চলে গেছে জার্মানিতে, জার্মানিতেও আসলে বিশ্বকাপে হোগা মারা খাইছে, সেখান থেকে পুটকির ভিতরে লাথি মারা বের করে ফেলছে, দিছে না। এবার আসছে বার্সেলোনাতে। সে নাকি অনেকদিন থেকে চিন্তা ভাবনা করতেছে যে আমি বার্সেলোনার কোচ হবো, আমি বার্সেলোনার কোচ হবো, স্বপ্ন বুনতেছে, স্বপ্ন বুনতে বুনতে আসলে স্বপ্নটা পূরণ হয়ে গেছে এবং জাবিকে আসলে শেষ পর্যন্ত আর রাখলো না লাপোর্তো। লাপোর্তো জাবিকে স্যাক করে ফেললো। লাপোর্তোর সাথে আসলে একটা ক্যারেক্টার যায়, লাপোর্তোর সাথে একটা ক্যারেক্টার যায়, because Joker তো, লাপোর্তো জোকার না, বাউন্ডিলে টাইপের। এর সাথে বাংলাদেশে আসলে বোর্ড প্রেসিডেন্টের নাম কি, পাপন হাসান, পাপন মেবি নাজমুল পাপন, এর সাথে ক্যারেক্টারটা যায় আসলে, কখন কি করতে হবে, কখন কি ডিসিশন নিতে হবে, কাকে তেল মারতে হবে, এটা আসলে বুঝে না। না বুঝার কারণে আসলে ক্লাবের তো হুগার তো মারছেই, জাবিরও আসলে ক্যারিয়ারটা বা জাবির একটা কি সুন্দর ইনিংটা আসলে নষ্ট করলো। তো এগুলো আসলে ভালো লাগে না। মেসিকেও আসলে নিয়ে আসলো না, নেইমারকে আনবে আনবে বলে আনলো না। সো ক্লাবের যতটুকু ডাউন করা দরকার, টানতে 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 পুটকিতে লাল সুতো বের করা পর্যন্ত ছাড়বে না। তো যাই হোক, শেষ পর্যন্ত জাবিকে স্যাক করলো। ভাই জাবি সম্মানীয় ব্যক্তি, সে কোনো না কোনো জায়গায় আবার ঠিকই সম্মান পাবে এবং খুব রাজকীয়ভাবে একটা সময় ফিরবে অন্য কোনো ক্লাবে। আমি দোয়া করি, আমি প্রে করি এটা, আমি এটা প্রে করি জাবি নেক্সট অনেক ভালো ক্লাবে ফিরুক। আর হান্সি ফ্লিককে কনগ্রাচুলেশন, সে বার্সেলোনার মতো একটা প্রভাবশালী ক্লাবের নতুন বিকাম এ নিউ কোচ।
তবে বার্সেলোনার এই ম্যানেজমেন্ট বা এই থিঙ্কিং লেভেলটা যদি চেঞ্জ না হয়, টুডে টুমোরো হান্সি ফ্লিকের পুটকিতেও লাথি মাইরা বার্সেলোনা বের করবো, because বার্সেলোনার স্বভাব এটাই বলে। তো এখানেই আসলে এন্ডিং হয়ে গেল জাবির। তো প্রথমেই বলছিলাম যে high high Barcelona, high high Barcelona, high high Xavi, high high Xavi. So এটুকু আলোচনা ছিল। আপনাদের মতে কি মনে হয় আসলে জাভিকে স্যাক করা কি উচিত হয়েছে নাকি হয় নাই, নাকি বার্সেলোনার জন্য পারফেক্ট চয়েস হান্সি ফ্লিক্স? অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।